সকল হিন্দুরা ছিল আতঙ্কিত। doctor Zakir Naik বাংলাদেশের মধ্যে প্রবেশ করে হিন্দুত্ববাদের যত স্বপ্ন, চিন্তা, চেতনা, ভাবনা সব কিছুকে না জানি ধূলিসাৎ করে দেয়। কারণ হিন্দুরা চাচ্ছে বাংলাদেশে হিন্দুত্ববাদকে কায়েম করতে। সুতরাং যে দেশে তারা হিন্দুত্ব রাজত্ব কায়েম করতে চায়, হিন্দুত্ববাদ কায়েম করতে চায়, সে দেশে যদি ডক্টর জাকির নায়েকের মতো একজন ব্যক্তিত্ব প্রবেশ করে তাহলে তাদের স্বপ্ন মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, এই মিশনটাকে অটুট রাখার জন্য, বাস্তবায়ন করার জন্য ডক্টর জাকির নায়েককে কোনোভাবেই বাংলাদেশে প্রবেশ করতে দেয়া যাবে না। এই ধরনের চিন্তা চেতনা নিয়েই doctor Younus সাহেবকে ভারত দিয়েছিল মারাত্মক পর্যায়ের হুমকি এবং ধমকি। আর আমাদের doctor Younus সাহেবও খুব সহজেই ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। প্রিয় দর্শক, বলতে চাচ্ছি doctor জাকির নায়েক আর বাংলাদেশে আসতে পারছেন না। অলরেডি আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনে গেছেন doctor Younus সাহেবের সেই দুর্বলতা, অর্থাৎ doctor জাকির নায়েক সাহেবের বাংলাদেশে শুভ আগমন না হওয়াটাই ডক্টর ইউনূসের দুর্বলতা। প্রিয় ভাইয়েরা আমার, doctor জাকির নায়েক সাহেব বাংলাদেশে আসলে কি এমন ক্ষতি হতো? হয়তোবা হিন্দুত্ববাদ, খ্রিস্টবাদ, বৌদ্ধবাদ যত বিধর্মী আছে, যত কুফফার, মুশরিক, বেঈমান, ইসলাম বিদ্বেষী আছে, যত নাস্তিক ও এথিস্ট আছে, তাদের মুখে চুনকালি লাগতো। লেকিন অপর দিক থেকে মুসলিমদের সেই চ্যালেঞ্জ সাকসেসফুল হতো। আজকে মুসলিমদের চ্যালেঞ্জ সাকসেসফুল হয়নি, বরং সেই দাদাদের চ্যালেঞ্জটা সাকসেসফুল হয়ে গেল। প্রিয় ভাইয়েরা আমার, এখান থেকেই সুস্পষ্ট বোঝা যায় এখনও আমরা ভারতীয় কারিকুলাম থেকে মুক্ত নই, বরং তাদের দ্বারাই বাংলাদেশটা চলমান চলছে এবং এখনো পর্যন্ত সে সমস্ত দালালেরা বাংলাদেশে রাজত্ব করছে। প্রিয় ভাইয়েরা আমার, এখন আপনি কি করে নিজেকে নিজে এ কথা বলবেন যে আপনি মুক্ত? প্রিয় ভাইয়েরা আমার, বিগত ষোলোটি বৎসর ফেসিস্টের মাধ্যমে বাংলাদেশের ইসলামী তাওহীদি জনতা যেভাবে নিপীড়িত নির্যাতিত হয়েছে, ঠিক সে ধরনের আরও একটি অধ্যায় হতে পারে আসতে যাচ্ছে। আর তার কিছু বাস্তব দৃষ্টান্ত হচ্ছে মুহিবুল্লাহর গুমের খবরকে মুহূর্তের মধ্যে এপিট উপুট করে দেওয়া এবং ডক্টর জাকির নায়েকের বাংলাদেশের শুভাগমন না হওয়া। প্রিয় ভাইয়েরা আমার, এখনও কি আপনি সন্দেহ করছেন আমাদের বর্তমান উপদেষ্টা বা আমাদের বর্তমান উপদেষ্টার সরকার যারা আছে তারা কাদের দ্বারা পরিচালিত হচ্ছে?
প্রিয় ভাইরা আমার, এদেশে ইসকনরা যা মনে চায় তাই করতে পারবে। ইসকনরা যদি বলে যে এই মুহূর্তে দিন, সেটাকে বিশ্বাস করতে হবে। ইসকনরা যদি বলে এই মুহূর্তে রাত, সেটাকে বিশ্বাস করতে হবে। লেকিন কোনো মুসলিম এই বাংলাদেশে কখনোই নিজের অবস্থানকে অটুট রাখা, ইস্তেকামত বা দৃঢ় প্রত্যয়ের সাথে থাকা এটা সম্ভব নয়। কারণ আমি যে মুসলিম, আপনি যে মুসলিম, প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশের প্রতিটি মুসলিম তাওহীদি জনতা চেয়েছে ডক্টর জাকির নায়েকের শুভ আগমন বাংলাদেশে হোক, বাংলাদেশে ঘটুক। এটা প্রত্যেকটা ইসলামিক যারা তাওহীদি জনতা আছে তারা চেয়েছে। বাংলাদেশে পাকিস্তান থেকে নর্তকীরা আসে, ইন্ডিয়া থেকে নর্তকীরা আসে, ডান্স করে, লাখ লাখ কোটি কোটি টাকা কামিয়ে চলে যায়। তারপর বাংলাদেশের প্রতিটি মানুষের মনকে তারা ছিন্ন ভিন্ন করে দেয়। তাওহীদি যেই চিন্তা চেতনা সেটাকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে অতীতে। অথচ একজন ইসলামিক স্কলার, যার দিকে মানুষ চেয়ে আছে, চেয়েছিল, তাকিয়েছিল, যার বক্তব্য শোনার জন্য মানুষ অপেক্ষমান ছিল, সেই ব্যক্তিটাকে বাংলাদেশে আসতে দেওয়া হলো না। কে নিষেধ করেছে? doctor Younus সাহেবের কি সেই সক্ষমতাটুকু নেই? ডক্টর জাকির নায়েককে একটু আলা দিয়ে রাখবে, আলা দিয়ে বুঝেন, ডক্টর জাকির নায়েক সাহেবকে একটু হেফাজত করে রাখবে, সেই সক্ষমতা কি ডক্টর ইউনূসের নেই? ডক্টর জাকির নায়েককে তারাই তো এখানে সংরক্ষণ করার মতো শক্তি এবং কুওয়াত নিয়ে অবশ্যই বাংলাদেশে অবস্থান করছে, যারা ফেসিস্টকে ষোলো থেকে সতেরোটি বৎসর যেই ফেসিস্ট ফেসিবাদী রাজ্য কায়েম করেছিল, তাকে যারা বিতাড়িত করেছে, সে সমস্ত যুবকরাই তো যথেষ্ট ছিল। তাহলে doctor Younus এত ঘাবড়ে গেলেন কেন? প্রিয় ভাইরা আমার, ইসমে তো হে কুছ। প্রিয় ভাইরা, তো যাই হোক, এই যে যে ইসলামিক বক্তা যারা, তাদেরকে এভাবে একের পর এক যে নিষেধাজ্ঞা করে দেওয়া হচ্ছে, এটি সত্যিকার অর্থেই শুভ লক্ষণ নয়, বরং এটি কুলক্ষণ। এখন এই বিষয়টা নিয়ে আপনার কি চিন্তা চেতনা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।